আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, কৃষি যার অন্তরে ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে জানাচ্ছি আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। আজকে আমি গারল কেনা বেচা নিয়ে বা খামার নিয়ে, খামারের লাভ বেশি না বা গারল বেচা কিনায় লাভ বেশি, ওইটা এ টু জেড দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। তো দয়া করে যারা আমার ভিডিওটা দেখবেন এ টু জেড দেখার চেষ্টা করবেন। আপনাদের লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইবে আমাদের ভিডিও করতে আগ্রহ বাড়ে। তো দয়া করে সবাই ফুল ভিডিও দেখেন। আজকের সাবজেক্ট হইল গা যে গারল খামারিদের লাভ বেশি না, মানে গারল পালনের লাভ বেশি না গারল বিক্রি করণের লাভ বেশি, গারল বা দেশি ভেড়া যেটা বলেন। তো আমি বলি, ওই দেখেন একটা গারল, ওইটা গাভিন আছে প্রায় 4 মাসের। এই যে কালো গারলটা, ওইটা আপনারা বলেন ক্রস না হাই ক্রস? আমি বলি ওইটা হলো হাই ক্রস, শতভাগ হাই ক্রস। তো ওই গারলটা যারা বিক্রি করে ওইটার দাম নিব মিনিমাম 17,000 টাকা। তা আসলে আমি সেম কোয়ালিটির গারলটা, ওই গারলটা আমি কিনে আনছিলাম আপনার 12,000 টাকা। তো যারা মোবাইলে অ্যাড দিয়ে বিক্রি করে তারা বিক্রি করে কত? 17,000, 18,000, 19,000 টাকা। তো আমি কিনছি লেগে ওই গারলটা 12,000 টাকা বা 11,000 টাকা। তো এখন বলেন যে গারল মোবাইলে অ্যাড দিয়ে বিক্রি করার লাভ বেশি না পাইলে লাভ বেশি? তার একটা জিনিস আমি বুঝাই, ওই দেখেন ওইখানে আমার একটা পাটা, এই পাটাটা কি বলেন আপনারা, এটা ক্রস না হাই ক্রস? ওটাতে মিনিমাম মাংস আছে 22 কেজি। তো ওইটার দাম চাইবে ওরা 27,000, 28,000 টাকা। আর আমরা ওইখানে ওইটার বিক্রি আছে ওই লোকে বড় জোর 20 থেকে 22,000 টাকা। তো আবার একটা জিনিস দেখেন, এই যে একটা গারল, ওই দেখেন এটা একটা গারল, ওই গারলটা কিনে হইল গা আমার 9,000 টাকা, ওইটাও গাভিন আছে। তো ওই গ্রাম ওইটা হইল ক্রস বা হাই ক্রস যেটাই বলেন। তো লেজার কোয়ালিটিটা ভালোভাবে দেখার চেষ্টা করেন। তো যদি আপনার ওইটা হাই ক্রস হয় তাহলে আমি 9,000 টাকা দিয়ে কিনতে পারি, তাহলে ওরা মোবাইলে অ্যাড দিয়ে কীরকমভাবে বিক্রি করে ওইটা 17,000, 18,000, ওগুলা কে কিনে? আমি আসলে বুঝি না ওই জিনিসগুলা। যাদের টাকা বেশি আছে তারা হয়তো কিনতে পারে আনলিমিটেড আবেগে। আসলে ইউটিউবে যত সব লোভনীয় ভিডিও, এই ভিডিওগুলো দেখলে আপনার মাথা খারাপ হয়ে যাবে। ওই গারলটা আমি ক্রস গারলটা কিনছি 9,000 টাকা দিয়ে। তো ওই গারলটাই মোবাইলে অ্যাড দিয়ে এখন যদি আমি বিক্রি করি বলে ওইটা আমি বিক্রি করাম নিলে একদম 15,000 টাকা লাগবে। দেখবেন কাস্টমারের অভাব নেই। আসলে বাজার না জেনে না বুঝে করলে সমস্যা হয়। ওই দেখেন ওইটা হলো আমার গারল ক্রসের বাচ্চা বা গারল ক্রস, এই দুইটা ও ক্রস, ওই দুইটা বর্তমানে দুইটা গাভিন আছে, প্রথম গাভিন। তো প্রথম গাভিনগুলো কত করে বিক্রি করে?
মানে যারা মোবাইলে অ্যাড দিয়ে বিক্রি করে তারা অবশ্যই ভালোভাবেই জানেন যে কত বিক্রি করে। ওইগুলো বিক্রি করবো 12,000, 13,000, 14,000, 15,000 প্রথম প্রেগনেন্ট, মানে বলবো প্রথম প্রেগনেন্ট বা প্রথম গাভিন। তো ওইগুলো আমি কিনছি হলো গা 7,000 টাকা পিস। তো দেখেন, ওইটা কিন্তু একটা গারলের ক্রস, ওইটা কিন্তু গারল ক্রস পাটা, ওইটাও আমার 7,000 টাকা কিনে। আমি দেখাই 7,000 টাকা কোনটা কোনটা কিনছি। ওই যে 1 নাম্বার, ওইটা হলো পাটা বাচ্চা, ওইটা হলো গিয়ে ফাড়ি বাচ্চা, আর ওইটা হলো গিয়ে ফাড়ি বাচ্চা। আসলে ওইগুলো কী বলে আমি এত বেশি জানি না, অভিজ্ঞতা না। দেখেন লেজের কোয়ালিটি বাঁকা, ওইগুলোর কী বলে, এগুলো কিন্তু আসলে অরিজিনালি। তো ওইগুলো আমি 7,000 টাকা পিস কিনছি, আর ওদের আনতে কিনতে গেলে বলবো 15,000 টাকা পিস লাগবো, তো অর্ধেক ডিফারেন্স। তাহলে বলেন গারল মানে খামার করে লাভ বেশি না বিক্রি করে লাভ বেশি? এখন যদি আমি 7,000 টাকা কিনে আইনে, এখন যদি বলি আমি এগুলো বিক্রি করাম 12,000 টাকা পিস, অনায়াসে বিক্রি করতে পারাম। কিন্তু আসলে ওইরকমটা তো আমি করি না। আসলে কি বলবো আর, যে যদি একটা গারল পাইলে যদি আমার এক বছরে লাভ করতে 7,000 টাকা, আমি এই কিনে এনে একদিনে এক সপ্তাহের ভিতরে লাভ করতে পারি 7,000 টাকা, ওই রকম অবস্থা বাংলাদেশের। তো আসলে আমি এরকম ভিডিও করি, অনেকের কাছে ভালো লাগে না, বা অনেকে আমার নিয়ে বাজে কমেন্ট করে। তা আসলে গোপন তথ্য ফাঁস করলে তো এরকমই হবে। আসলে ওদের ব্যবসায় আগুন জ্বলে যায়। একটা কথা আছে না, যে কেউ গাছ লাগা আর কেউ গাছ কাটে। ওরা চাইতেছে ওরা নিয়ে মানে ইউটিউবে একটা যে মানে যেরকমভাবে ভাইরাল হয়েছে ওই জিনিসগুলা, আসলে সবাই বলে এই যে ওই দেখেন, ওটা বলবে কি শতভাগ অরিজিনাল, শতভাগ অরিজিনাল মা ভেড়া, ওটার দাম হইলো এখানে 27,000 টাকা নেবেন। কিন্তু ওই ভেড়াটা আমি কিনছি কত জানেন? ওই ভেড়াটা আমি কিনছি লোকে গারল, ওই ভেড়াটা কিনছি 11,000 টাকা। তোরা বলবে 27,000 টাকা। আরে ভাই, ওইটা যদি আমি 11,000 টাকা কিনে থাকি, তাহলে আমি তো 22,000 টাকা, এই 12,000 টাকা বেশি, তাহলে তো লাভ। 1,000 টাকা লাভ হইলে তো অনেক কিছু। আসলে ইউটিউবে দেখা এরকম লোভনীয় ভিডিওর ফাঁদে কেউ পড়েন না, আর হাসা মিসার ভিডিওর ফাঁদেও কেউ পড়েন না, তাহলে বিরাট লসের সম্মুখীন হবেন। বাজার দেখবেন, যাচাই করবেন, তারপর ভেড়া কিনবেন। হুটহাট করে খামারের ইয়ার দিকে, লোভনীয় ভিডিও দিকে যে একটা পাড়ার দাম 27,000 টাকা, একটা পাড়ার বাচ্চার দাম 27,000 টাকা। ওই দেখেন একটা গারল, ওটা আসলে আমি কতটুকু দেখাইতে পারতাছি কি আসল বিষয় আমি জানি না। ওই যে ওই গারলটা কিনে হইলো আমার 9,500 টাকা। হাই ক্রস না, হাই ক্রসের বাপ, সারা বাংলাদেশ চুটকি, হাই ক্রসের বাপ। ওটার মাঝে মাংস মিনিমাম 14 কেজি, যদি 1 কেজি কম হয় তাহলে গারল মাংনা। তো 14 কেজি মাংস হয়, ওই গারলটা আমি কিনছি 9,500 টাকা। আর আপনারা কি করেন, ওই হাই ক্রস হাই ক্রস গারলটা কিনেন ওই 17,000 টাকা। আচ্ছা, এই যে আপনি মনে করেন যে 7,500 টাকা একটা গারল পিছে বেশি দিলেন, আচ্ছা ওই জায়গায় যায় ওইটা আপনি কোন জায়গায় যায় শুধরাবেন বলেন? আসলে না জেনে না বুঝে যদি কামার করেন তাহলে ওই রকমই হবে। আসলে জেনে বুঝে কামার করতে হবে। যদি না জেনে না বুঝে খামার করেন তাহলে বিশাল বিরাট লসের সম্মুখীন হবেন। তো এখনও ভালো আছে, সবাই সতর্ক হন, সবাই সবাই জায়গা থেকে মানে সাবধান হন। আসলে আমি বাজার রেট যেটা আছে আমি ওই রেটে কিনবো, বড় জোর 1000 টাকা বেশি দিব, ওইলে 5000 6000 7000 টাকা কেন ওদের বেশি দেবো? ওই জিনিসগুলো আমি বুঝি না। তো আপনারা যদি, আমি জানি যে আমার কথা আপনাদের কাছে ভালো লাগে কিনা ওটা আমি বলতে পারি না, তো দয়া করে কেউ এরকম রোবনীয় ভিডিও দেখা মানে কোনো ব্যাপারীর কাছ থেকে আর খামারের কাছ থেকে আপনারা কিনেন না। বর্তমানে এই অবস্থা, কেডা যে ব্যাপারী আর কেডা যে খামারি ওইটাই বোঝার ভাও নাই। আসলে দেখবেন সবাই যতগুলো ইউটিউব চ্যানেল আছে সবাই গেলে বিক্রির অ্যাড, আজকে আমি ওই দুইটা বিক্রি করছি, আজকে আমি ওই দুইটা বিক্রি করাম, আজকে আমি ওই অমুক জায়গায় দুইটা নিয়ে গেছে 27,000 টাকা পিস। আর কী রে ভাই, ওটা কি অদ্ভুত। আসলে বর্তমানে সবাই ব্যাপারী, আসলে যারা ওইটা কিনতাছে তাদের কাছ থেকে আমরা কিনি, যার কারণে ওইটা সস্তা। আমি যদি ওই বেড়াটা 11,000 বা 12,000 টাকা দিয়ে কিনা থাকি, ওইটা যদি আমি না বিক্রি করতে পারি তাহলে কিনা কি লাভ? ওইটা আমি 11,000 টাকা কিনছি, আমি বাজারে নিলে মনে হয় না যে আমি 11,000 টাকা বিক্রি করতে পারবো, বড় জোর 10,000 টাকা করবো, সর্বোচ্চ 10,000 টাকা করবো। <clears throat> যেহেতু আমার কাছে ভালো লাগছে আমি ওইটা ফালাম, যার কারণে হয়তো আমার 1-2 হাজার টাকা বেশি গেলে গেছে। কিন্তু ওইটাই ওদের কাছ থেকে কিনলে ওইটার দাম চাইবে ওকে 27,000 37,000। অদ্ভুত ব্যাপার। <laughs> তা ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমার জন্য দোয়া করেন। এরকম তথ্যমূলক মানে নতুন নতুন ভিডিও আর আপডেট পেতে আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।